সাদ সাহেবের সঙ্গে এটা কোনো তাবলিগ জামাতের বিরোধিতা নয়। সাদ সাহেবের বিরোধিতা কোরআন এবং হাদিসের বিরোধিতা। সাদ সাহেবের বিরোধিতা সত্য মিথ্যার বিরোধিতা। শত্রু দুই রকম, একটা বাহিরের শত্রু কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, এটা চেনা যায়, তাদেরকে বোঝা যায়। ভিতরের শত্রুকে বোঝা যায় না। কাদিয়ানীরা যেমন শত্রু, এই সাদ বাহিনী কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে তারা আমাদের আভ্যন্তরীণ শত্রুতা করেছে। এই সাদ বাহিনী নির্মম ভাবে হত্যা করেছে, রক্ত ছড়িয়েছে। ও সাদ বাহিনী, জেনে রাখো, এক সাগর রক্তের বিনিময় হলেও এদেশে সাদপন্থী বাতিলদেরকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, সাত বাহিনীর ভ্রান্তি আমি তিনটা কথা বলতে চাই। সাত বাহিনীর প্রধান এই সন্ত্রাসী সাদ কান্ধলভী, ভারতের সাদ, সে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে হারাম হবে। আমাদের বাপদাদারা চোদ্দশো বছর ধরে কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের অর্থ বুঝতেছেন। সে বলতেছে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোরআন গুনাহ হবে। সাদ বাহিনী পয়লা ডিসেম্বরে ভাষণ দিয়েছে মৌলভী সাদ কান্ধলভী, যারা তবলিগ জামাতের বাহিরে ইসলামের অন্য কোন জায়গায় দান খয়রাত করবে তাদের দান খয়রাতে সওয়াব হবে না। সাদ বাহিনী বলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কারণে মদিনাতে খেলাফত ক্ষতিগ্রস্ত হয়েছে। সাদ বাহিনী বলে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে রেখে তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। এই যাওয়াটা তার তবলিগের কাজ বাদ দিয়া তুর পাহাড়ে যাওয়াটা অন্যায় হয়েছে। সাদ বাহিনী বলে যারা মসজিদে ইমামতি করে অর্থ গ্রহণ করে, মাদ্রাসায় পড়িয়ে টাকা পয়সা বেতন গ্রহণ করে, তাদের তাদের টাকা বেশ্যার টাকার চাইতেও খারাপ। আপনাদের কাছে বিচারের রায় দিলাম, এই সাদপন্থী যদি এই আকীদার বিশ্বাস রাখে, কোন মসজিদে তাদের জায়গা হবে না। আমাদের স্পষ্ট ঘোষণা, আমরা শুনতে পাচ্ছি ঝোপঝাড়িতে নাকি ইজতেমা করবে। তোমাদের কলিজার সাহস থাকলে ঝোপঝাড়ি ইজতেমা করতে পারবে না। প্রশাসনকে বলে দিতে চাই, রক্তের বন্যা বয়ে যাবে, ঝোপঝাড়িতে কোনো ইজতেমা হবে না।
আল জিহাদ, আল জিহাদ।